তো এখানে আমাকে কন্ডিশন দেয়া আছে কত, log x 324 equal হচ্ছে কত 4 দেয়া আছে। আপনাকে এখান থেকে কি x এর ভ্যালুটা বের করতে বলছে। সো x এর ভ্যালু বের করলে এই রাইট পার্টটা আমরা কি রাখবো, বেইজে যে থাকে, নিচে যে আছে তার মাথার উপরে রাখবো। ওটা নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপনার বোর্ড গোলা দেখায় মাঝে মাঝে। আচ্ছা একটু খেয়াল করি আমরা। সো এটা কি করব, x এর পাওয়ার এটা 4 লিখবো, আর এই 324 এটা যাবে কার কাছে, এটা 4 এর কাছে, এক্সচেঞ্জ হবে। x এর পাওয়ার যাবে 4 আর 324 যাবে কোথায়, রাইটে যাবে। এবার আমরা কি করব, যেহেতু আমরা একটা ফর্মুলা জানি a এর পাওয়ার m b এর পাওয়ার কত m যদি হয়, তখন আমরা কি করব, পাওয়ার পাওয়ার সেম হলে আমরা বেস সেম লিখতে পারবো। সো এখন এই 324কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। একটু আগে যেভাবে ফ্যাক্টরাইজেশন গুলো করেছি ওভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। সো আমরা জানি 18কে স্কোয়ার করলে 324 পাই, x to the power কত 4। আচ্ছা দেখি 18 গুণ হচ্ছে কত 18, হ্যাঁ 18 গুণ 18 হচ্ছে কত 300 কত 24 হয়, 18 স্কোয়ার সমান। সো এটা কত হবে x to the power 4। এটাকে আমরা লিখতে পারতাম এক্স স্কোয়ারের উপর কত স্কোয়ার ইকুয়াল কত, আচ্ছা 9 ইন্টু হচ্ছে কত 2, এটার উপরে কত স্কোয়ার লেখা যেত। এখন দেখেন এই যে স্কোয়ার স্কোয়ার সেম, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কত এক্স স্কোয়ার সমান কি লেখা যায় 9 গুণ কত 18, মানে 9 গুণ হচ্ছে কত 2। আমরা আগে একটা পাওয়ার বাদ দিলাম, পরবর্তীতে এই এক্স যেটা আছে বর্গটা ডান সাইডে গেলে বর্গমূল হয়ে যাবে, তো 9কে লেখা যায় কত 3 স্কোয়ার ইন্টু কত 2। এবার রুট স্কোয়ারে যদি কাটা যায় তাহলে এটা হবে 3 আর এটা কি হবে √2। সো আমাদের এক্স এর মান কত 3 √2, এটাই হবে আনসার। আপনাদেরকে আবারও বলতেছি, এই যে প্লাস 4টা আছে, এই প্লাস 4টা হচ্ছে এক্স এর পাওয়ার আকারে ফার্স্টে নিবেন, 324 যাবে কার কাছে 4 এর কাছে। দেন হচ্ছে আমরা এই 324 18 স্কোয়ার সমান লিখতে পারি, আর x to the power 4 কে লিখতে পারি 2 ইন্টু কত 2। এবার এই পাওয়ার পাওয়ার সেম, তাহলে আমরা বেসটাকে সেম লিখতে পারি, তাহলে এক্স স্কোয়ারের মান আমরা কি পাবো 9 গুণ কত 2। সো এই স্কোয়ারটা আবার রাইট পার্টে গেলে স্কোয়ার রুট হবে, 9কে আমরা 3 স্কোয়ার লিখলাম আর 2 এর উপরেও কি রুট হয়ে যাবে। এবার তাহলে রুট স্কোয়ারে কাটা গেলে রুটের বাহিরে 3 চলে আসবে আর 2 এর উপরে কি রুট থেকে যাবে। সো এক্স এর মান হচ্ছে কত 3 √2।